দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিবাদ, অসফলতা, সম্পর্কের অবনতি, সম্পর্ককে বিসর্জন দিয়ে দেওয়া, তার সঙ্গে প্রবল অর্থ কষ্ট, শারীরিক কষ্ট, এই সব নিয়েই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ একটা দীর্ঘ সময় কিন্তু পেরিয়ে চলে এলেন। এবং এই দীর্ঘ সময় পেরিয়ে আসতে গিয়ে আপনি দেখলেন প্রচুর প্রচুর কাজ কিন্তু পেন্ডিং হয়ে গেছে। দেখুন, দু হাজার তেইশ ধনুরাশির মানুষের কাজ হয়নি বললে খুব ভুল বলা হবে, কাজ হয়েছে, কিন্তু যে কাজ ধনুরাশি ধনুলগ্নের মানুষের হয়েছে তার দ্বিগুণ পরিমাণ কাজ কিন্তু পেন্ডিং হয়েছে, ক্যান্সেল হয়েছে, অপরচুনিটি গুলো আসতে গিয়েও ধনুরাশি ধনুলগ্নের সামনে কিন্তু আসতে পারেনি। কোথাও গিয়ে দু হাজার তেইশ পর্যন্ত ধনুরাশি ধনুলগ্নের কিন্তু বলা যেতে পারে খুব যে বেটার কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করেনি, বরং কিছু সম্ভাবনা কিন্তু বেশি করে নষ্ট হয়েছে এবং প্রচুর কাজকে কিন্তু আপনার পেন্ডিং হওয়ার দিকে কিন্তু ঠেলে দিয়েছে। এটা তো গেল দু হাজার তেইশের জীবনের খাতার গল্প, কিন্তু দু হাজার চব্বিশ পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সিনারিওটা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু পরিবর্তন হয়েছে, এক কথায় বলা যায়। অনেকেই বলতে শুনবেন যে বছরের একটা রিজিট চেঞ্জ হয়েছে, কিন্তু আপনার জীবনের কিছু কি চেঞ্জ হলো? হ্যাঁ, ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য চেঞ্জ হলো। তার কারণ এই বছরে ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে লগ্নপতি পঞ্চমে ভাবে এপ্রিল পর্যন্ত থাকছে, তারপর তিনি ষষ্ঠ ভাবে চলে যাবেন। তার মানে এখান থেকে ধনুরাশির মানুষের জন্য একটা প্রারব্ধের একটা সূচনা কিন্তু হতে চলেছে। আপনার করা কাজের রেকগনিশন এবার কিন্তু ধনুরাশির মানুষ পাবেন, যেটা দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার কুড়ি, দু হাজার উনিশ পর্যন্ত আপনি পাননি। দু হাজার আঠারোতে কিছু কিছু ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিছু কাজের সুফল আপনারা কিন্তু অবশ্যই পেয়েছিলেন, কিন্তু তার পরবর্তীতে কোনো কাজের রেকগনিশন ধনুরাশি ধনুলগ্নের মানুষ পায়নি। মানে তারা যে ভালো কাজটা করেছিল সেই ভালো কাজের ইন্টারেস্ট দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত ধনুরাশির মানুষ পাননি। কিন্তু এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ, মানে দু হাজার আঠারোর পর দু হাজার চব্বিশ সাল ধনুরাশির মানুষ কিন্তু এবার পুরোনো কাজের ইন্টারেস্ট আবার কিন্তু আপনারা নতুন করে পাবেন। এই একটা জায়গায় যেমন ভালো হচ্ছে, তার সঙ্গে তৃতীয় অবস্থানকারী ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অনেক অনেক সম্ভাবনাময় জায়গা সেটা কিন্তু তৈরি করবে। চলুন ইন ডিটেল আলোচনা করবো, দশ থেকে বারোটা পয়েন্ট, বেশি বলবো না, দশ থেকে বারোটা পয়েন্ট বলবো ধনুরাশি ধনুলগ্নের মানুষের দু হাজার চব্বিশ বছরে কতটা সম্ভাবনা আপনাদের জন্য তৈরি করবে। বছরটা শনির বছর, আপনারা বৃহস্পতির জাতক এবং তার সঙ্গে ধনুরাশি ধনুলগ্নের মানুষের লগ্নপতি বৃহস্পতি প্রথমে পঞ্চমে, তারপরে তিনি ষষ্ঠ ভাবে পুরো বছরটা অবস্থান করবে। অতএব কেমন যেতে চলেছে, কোন কোন বার্তা আপনাদের জন্য থাকছে, দশটা থেকে বারোটা পয়েন্ট মনে রাখতে পারলে আপনাদের জন্য দু হাজার চব্বিশ বছরটা একটু অন্যরকম বছর সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির মানুষকে যেটা বলবো সেটা হচ্ছে, এখন থেকে আপনি কিন্তু আপনার পুরনো কাজের রেকগনিশন গুলো পাবেন। আপনি পূর্বে কোনো ভালো কাজ করে থাকলে, পূর্বে কিছু বেটার কাজ করে থাকলে তার যে ইন্টারেস্ট, তার যে কমিশন, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু অবশ্যই ধনুরাশির মানুষকে পেতে দেখব, যেখান থেকে আপনার কিছু সফলতার জায়গা ফিরে আসতে পারে, আপনার পুরনো কিছু সমস্যা মিটতে পারে এবং ধনুরাশি ধনুলগ্নের মানুষ প্রারব্ধের সাপোর্ট পাওয়ার জন্য কিন্তু একটা বেটারমেন্ট জায়গা দু হাজার চব্বিশের কিন্তু প্রথম থেকেই আপনি পেতে আরম্ভ করবেন এবং ওভারঅল দু হাজার চব্বিশ বছরটা আপনার পুরনো কাজের রেকগনিশন গুলো দু হাজার চব্বিশ বছরে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। দ্বিতীয়ত যে জায়গাটা ধনুরাশির মানুষকে বলবো, প্রচুর কিছু ফিরতে চলেছে। ফিরতে মানে কি ফিরতে চলেছে? ধনুরাশি ধনু লগ্নে যেটা ফিরতে চলেছে সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গাগুলো, যেগুলো ধনুরাশি ধনু লগ্নের মানুষের আজকে যদি বলা হয় রিলেশনশিপের জায়গা একদম নীল হয়ে বসে আছে, বিন্দু মাত্র রিলেশনশিপের জায়গা ধনুরাশি ধনু লগ্নের স্টেবল নেই। তাদের জন্য বিশেষ করে বলবো এই দু হাজার চব্বিশ বছরটা ধনুরাশির মানুষের রিলেশনশিপ কামব্যাক করা, রিলেশনশিপের ডেভেলপমেন্ট হওয়া, রিলেশনশিপে বন্ডিংস বৃদ্ধি হওয়া, হয়তো বহুদিন যোগাযোগ না থাকা কোনো মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপনের কিন্তু একটা বছর দু হাজার চব্বিশ ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য হতে চলেছে। এটা এমনও হতে পারে আপনার কোনো বিজনেস পার্টনার হতে পারে, আপনার বিজনেসের কোনো সহায়ক মানুষ হতে পারে, হয়তো তিনি একসময় আপনাকে বিজনেসে বিশাল সাহায্য করেছিলেন, কিন্তু সময়ের কারণে কোনো এক অজ্ঞাত কারণে আপনার সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটেছিল। সেই রকম ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির কিছু সম্পর্কের ইমপ্রুভমেন্ট, পুরনো কিছু মানুষের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই হতে চলেছে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছর। এবং এটা কিন্তু ধনুরাশির জন্য একটা পজিটিভ ইন্ডিকেশন, পজিটিভ দিকেই কিন্তু আপনি অবশ্যই অবশ্যই রাখতে পারেন। দ্বিতীয়ত যেটা বলবো, হেলথ নিয়ে যে দুশ্চিন্তা ধনুরাশির দীর্ঘদিন ধরে চলছিল, এখন দু হাজার চব্বিশ বছরে ধনুরাশি ধনুলগ্নের মানুষের প্রচুর হেলথ রিলেটেড সমস্যার কিন্তু সমাধান হবে। তার কারণ দু হাজার চব্বিশ বছরে দেবগুরু বৃহস্পতি এপ্রিলের পরবর্তী সময় যখন ষষ্ঠভাবে চলে যাবে, প্রচুর প্রচুর ক্ষেত্রে ধনুরাশির মানুষের কিন্তু হেলথ রিলেটেড সমস্যার একটা সমাধান, সমাধান সূত্র এবং তার সঙ্গে কিন্তু একটা পার্মানেন্টলি একটা কিন্তু সমাধান ধনুরাশির মানুষ হেলথের জায়গা থেকে অবশ্যই অবশ্যই খুঁজে পাবেন। এখানে বিন্দু মাত্র সন্দেহের জায়গা কিন্তু ধনুরাশির সাপেক্ষে থাকছে না। এবং তার সঙ্গে যেটা হবে, ধনুরাশির মানুষের এই দু হাজার চব্বিশ বছরে হেলথের যে এক্সপেন্স, হেলথের যে একটা মানে একটা মানে কি বলবো এমার্জেন্সি বেসিস কিছু খরচা করার প্রবণতা, সেই জায়গাটাকে কমিয়ে আনতে কিন্তু অনেকটা হেল্পফুল বছর এই দু হাজার চব্বিশ বছরটা ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য কিন্তু হতে চলেছে। তো এই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য প্রচুর বেটার একটা জায়গা সেটা থাকবে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে যে ধনুরাশি ধনু লগ্নের এবছরে থাকতে চলেছে, সেটা হচ্ছে ঋণ। কারণ দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত সময় ধনুরাশির তৈরি হওয়া ঋণের পাহাড়, ঋণের যে বোঝা, এই বোঝাটা কিন্তু কোথাও গিয়ে মিটতে চলেছে দু হাজার চব্বিশ বছরে। কারণ এবছরই কিন্তু আপনাদের লগ্নপতি আপনাদের ষষ্ঠ ভাবকে কানেক্ট করে নেবে, যেখান থেকে আমরা কিন্তু রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রুর ভাবটাকে দেখি। তার মানে, এবং সব থেকে মজার ব্যাপার হলো এই যে এপ্রিল মাসের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনার টুয়েলভ হাউসকে কিন্তু অ্যাক্সিস তৈরি করছে। তার মানে আপনি ধনুরাশি ধনু লগ্নের মানুষ দু হাজার চব্বিশ বছরে আপনার কিন্তু কিছু ঋণ মুক্তির জায়গা তৈরি হচ্ছে, ঋণ মেটানোর কিছু পরিস্থিতি তৈরি হতে পারে, ঋণ মেটানোর অপরচুনিটি আপনার সামনে আসতে পারে আপনি যদি ধনুরাশি ধনু লগ্নের মানুষ হন। আবার আপনি দেখুন আপনার ঋণ সংক্রান্ত ম্যাটারে জটিলতা, কারণ বহু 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 আহ মীন রাশি মীন লগ্নের মানুষের এমনও হয়েছে যাদের কিন্তু সে তাদের কোনো প্রপার্টিস ব্যাংকের কাছে ছিল, সেই প্রপার্টিসটাও কিন্তু চলে যেতে বসেছে, তাদের সেই প্রপার্টিসটাকেও তিনি কিন্তু কোনো রকম ভাবে কোনো ডিসিশন নিতে পারছেন না, যে ব্যাংকের সঙ্গে কোনো সমঝোতা আপনি করতে পারছেন না। তাদের ক্ষেত্রেও আমি বলবো এই দু হাজার চব্বিশ বছরে কিন্তু একটা প্রপারলি কমিউনিকেশন ব্রেকআপ করার জায়গা ধনুরাশি ধনু লগ্নের মানুষ তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু আমার এই বছরের সব থেকে পজিটিভ সাইনের মধ্যে ধনুরাশির মানুষের জন্য রয়েছে। তো আপনি যদি চান এবছরে আপনি ঋণ মুক্তি করতে পারেন, ঋণ মুক্তি থেকে আপনি কিন্তু ঋণের জ্বালা থেকে কিন্তু আপনি এই মুহূর্তে মুক্তি পেতে পারেন এবং ঋণ মেটানোর যে একটা পরিকল্পনা, দেখুন ঋণ কিন্তু একদিনে মেটে না, আপনার কুড়ি লক্ষ টাকা ঋণ আপনার একদিনে মিটবে না, কিন্তু তার যে প্রসেসটা, আপনি যেভাবে তার সঙ্গে ডিল করবেন, এই প্রসেসটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে ধনুরাশির মানুষের অলরেডি একটা স্টার্ট আপ ফেজ সেটা কিন্তু তৈরি হতে যাচ্ছে। সো বি কেয়ারফুল, আপনাদের কিন্তু ঋণ মুক্তির একটা বছর ধনুরাশির জন্য দু হাজার চব্বিশ বছরটা কিন্তু অবশ্যই হতে চলেছে। সব থেকে বেটার যেটা ধনুরাশির মানুষের হবে না সেটা হচ্ছে দু হাজার চব্বিশ বছর আপনি লক্ষ্য করবেন আপনি ঠিক যতটা পরিশ্রম করছেন, যতটা কিন্তু আপনি কনসেন্ট্রেট করছেন, আপনার লাভের জায়গাটাও কিন্তু ততটা বেরিয়ে আসবে। কারণ দু হাজার তেইশ আপনি দেখেছেন আপনি পরিশ্রম করেছেন, আপনি কনসেন্ট্রেট করেছেন, আপনি প্রচুর প্র্যাকটিস করেছেন, কিন্তু তার কাঙ্ক্ষিত ফল আপনি কিন্তু পাননি। দু হাজার চব্বিশে আপনি দেখবেন আপনি কিন্তু যতটা পরিশ্রম, কারণ প্রথম ফেজটাই কিন্তু পঞ্চমে কিন্তু আপনাদের লগ্নপতি অবস্থান করছে, তারপরে তিনি চলে যাচ্ছেন ষষ্ঠ ভাবে। তার মানে কোথাও গিয়ে সম্পূর্ণ বছর আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনার করা, আপনার কনসেন্ট্রেট লেভেল, আপনার করা পরিশ্রমের মূল্য কিন্তু আপনি প্রপারলি এই মুহূর্তে মানে দু হাজার চব্বিশ বছরে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু নেই। এবার একটা জায়গা দেখুন, সেটা হচ্ছে ফোর্থ হাউসে রাহু এই মুহূর্তে বসে আছে এবং আপনাদের টেন্থ হাউসে কেতু বসে আছে। তার মানে আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনি বিদেশ যেতে চাইছিলেন, যে কোনো ক্ষেত্রে চাকরির কারণে বিদেশ যেতে চাইছিলেন, আপনি কোনো বিজনেসের কারণে বিদেশ যেতে চাইছিলেন, মোট কথা আপনার মনের কোথাও একটা জায়গায় স্থান ছিল যে আমি বিদেশকে কানেক্ট করতে চাইছি, আমার কেরিয়ারের জন্য, আমি সেটেলমেন্টের জন্য আমি বিদেশকে কানেক্ট করতে চাইছি বা পড়াশোনার জন্য। তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বছর ধনুরাশির মানুষের জন্য একটা স্টেবল বছর হচ্ছে। কারণ এবছরই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিদেশের সঙ্গে সংযোগ স্থাপন, বিদেশে কিন্তু বসবাস করা, বিদেশে কমিউনিকেশন করার মতন একটা জায়গা বা বিদেশে অর্থে ইনকাম করার একটা জায়গা ধনুরাশি ধনুলগ্নের কিন্তু দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে এটা কিন্তু থাকবে। বিদেশকে যারা কানেক্ট করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু গোল্ডেন ইয়ার বললেও কম বলা হয়, যদি আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে আরো একটা জায়গা ধনুরাশির মানুষকে বলে রাখি, পড়াশোনা, এডুকেশন পার্টের জায়গা। দেখুন এবছর কিন্তু ধনুরাশির এডুকেশন পার্টের জায়গা কম্পারেটিভলি অনেক বেস্ট রেজাল্ট দেবে, কারণ পঞ্চমে বৃহস্পতি অবস্থান করছে, আপনার সন্তানের পড়াশোনাও ভালো হচ্ছে, আবার আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার পড়াশোনার জায়গাও কিন্তু ভালো হচ্ছে। কারণ এবছরই কিন্তু ধনুরাশি পড়াশোনার জন্য বিদেশ যাওয়া বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যে আপনার পড়াশোনার কনসেন্ট্রেটেড লেভেলে সমস্যা হচ্ছিল, ধনুরাশির প্রচুর এমন বাচ্চা আছেন যারা কিন্তু এই মুহূর্তে ডিপ্রেশনের শিকার। তার কারণ হচ্ছে তাদের যে মানে রেজাল্টের জায়গা সেটা তো ডিক্রিজ করে এমন একটা জায়গায় নেমে গেছে যেখান থেকে স্বাভাবিক বাচ্চাদের মনের উপর এই মুহূর্তে একটা প্রেশার রয়েছে। এমনও অনেক বাচ্চা রয়েছেন যারা কিন্তু সামনে অ্যানুয়াল পরীক্ষা থাকলেও সেটা দেবেন কিনা দশ বার চিন্তা করছেন। তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ বছর পড়াশোনার জন্য কিন্তু একটা আলটিমেট একটা স্টেবল বছর আপনি কিন্তু ধনুরাশির মানুষ পাচ্ছেন। এবং শুধু আলটিমেট বছর পাচ্ছেন বললে হবে না, এবছর কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা ব্যাপক ডেভেলপমেন্টের জায়গা ধনুরাশির মানুষ যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। আবার দেখুন হায়ার স্টাডি শুরু করার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল একটা সময় রয়েছে, কারণ ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি চলে যাওয়া মানে আপনি কিন্তু রিসার্চমূলক কাজে একটা সফলতা পেতে পারেন, পিএইচডি লেভেলে একটা সফলতার জায়গা আপনাকে কিন্তু তৈরি করতে পারে। আবার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির একটা স্টেবল বছর পড়াশোনার জন্য দু হাজার চব্বিশ থাকবে। এবং সব থেকে বড় কথা সেটা হচ্ছে হায়ার স্টাডিজ বলুন আর বেসিক লেভেল এডুকেশন বলুন, দীর্ঘ সময় ধনুরাশির কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে একটা প্রবলেমসের জায়গা তৈরি হয়েছিল, তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ছিল না।
অযাচিত কারণে বন্ধু বান্ধবদের সঙ্গে বিবাদ, মানে কোনো কারণই হয়তো নেই, বন্ধু আপনাকে ভুল বুঝে তার আপনার সঙ্গে কিন্তু কথা বলা বন্ধ করে দিচ্ছে, তাদের জন্য বলবো এই দু হাজার চব্বিশ বছর বন্ধু বান্ধবদের সঙ্গে আপনার আপনার পার্টনারদের সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্কের জায়গার একটা ব্যাপক ডেভেলপমেন্ট আপনি এবছর দেখতে পাবেন। সব থেকে বড় কথা, বাচ্চাদের যখন বন্ধু বান্ধবদের সঙ্গে প্রবলেম হয় না, তাদের এফেক্টটা পড়াশোনাতেও পড়ে। এবছর আপনি দেখবেন বাচ্চাদের সঙ্গে তার বন্ধু বান্ধবদের সম্পর্কের জায়গা কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে ধনুরাশির মানুষের কিন্তু থাকতে চলেছে। চলে আসি ফাইন্যান্সিয়ালের কিছু জায়গায়। দেখুন, প্রথমেই তো একটা কথা বলে দিলাম যে লোন মুক্তি কিন্তু এবছর ধনুরাশির হতে চলেছে। লোন মেটানোর একটা ফেজ কিন্তু দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির মানুষের যে খুব খারাপ সেটা বলা যাচ্ছে না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মানে দু হাজার চব্বিশ বছরে স্যাটার্ন যতক্ষণ তৃতীয়, মানে পুরো বছরটাই সে তৃতীয় অবস্থান করবে, তার মানে এখানে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট এই সময় আপনাকে দেবে। কোথা থেকে দেবে না, এই মুহূর্তে আপনি কিছু প্রপার্টিসের জায়গা কিন্তু ডেভেলপ করতে পারবেন, কিছু নতুন প্রপার্টিস আপনি ক্রয় করতে পারবেন। আবার এই মুহূর্তে আপনার কিন্তু কাজের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আপনার কাজের ক্ষেত্রে মানে মানে যে কোনো কাজের ক্ষেত্রে আমরা যে অ্যাডভান্স পাই, সেই অ্যাডভান্স নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো হচ্ছে। আবার লোন কিন্তু কিছু প্রাপ্তি এবছর আপনার হচ্ছে, প্রপার্টিস বিক্রি করে কিছু অর্থ আপনি পেতে পারছেন। আবার এই মুহূর্তে আপনি পুরনো কোনো সমস্যা থেকেও কিন্তু কিছু অর্থ এই মুহূর্তে ধনুরাশির মানুষ পেতে পারেন। অর্থাৎ দু হাজার চব্বিশ বছরটা আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনি কোথাও না কোথাও থেকে কিছু প্রপার্টিস বিক্রি করে বলুন, কিছু আনসার্টেন মানি বলুন, কিছু মানে এবছর আবার ধনুরাশি ধনুলগ্নের মানুষের যারা কিন্তু শেয়ার ট্রেডিং ইনভেস্ট করেন তাদের জন্য কিন্তু কিছু প্রফিটেবল জায়গা থাকছে। তো ওভারঅল বছরটা ফাইন্যান্সিয়ালি কিন্তু আপনাকে একটা স্টেবল স্টাবলিশমেন্টের বছর একটা দেবে, ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু তৈরি করাবে। আবার কিছু ক্ষেত্রে অ্যাডভান্স নিয়ে যারা কাজ করেন তাদেরও কিন্তু অ্যাডভান্সের পরিমাণ দু হাজার চব্বিশ বছরে বৃদ্ধি করবে। আবার পুরনো অর্থ মানে দশমে কেতু এই মুহূর্তে অবস্থান করছে, তৃতীয় রাহু অবস্থান হয়ে চতুর্থে রাহু অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিছু পুরনো টাকা পয়সাকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসতে পারেন। যে টাকাটা পাওয়ার আশা হয়তো ছেড়েই দিয়েছিলেন আপনি, সেরকম কোনো জায়গা থেকে কিন্তু আপনি পয়সা পেতে পারেন। আবার দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবে চলে যাবে তখন আবার ট্যাক্স ম্যাটারে আটকে থাকা কোনো টাকা পয়সা সেটা কিন্তু ধনুরাশির মানুষ উদ্ধার করতে পারেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা ধনুরাশির মানুষের কিন্তু দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে থাকছে না। এবারে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কর্মের সমস্যা, কারণ চাকরি নিয়ে একটা দুশ্চিন্তা ধনুরাশির মানুষের কিন্তু অস্থি মজ্জায় ঢুকে গেছিল বললেও কম বলা হয়। কারণ বহু এরকম ধনুরাশির মানুষ আছেন যারা দীর্ঘ সময় ধরে একটা কর্মহীনতার সমস্যায় ভুগছিলেন, আবার দীর্ঘ একটা সময় ধরে কোম্পানিতে বা আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু প্রচুর টেনশনের শিকার হয়েছিলেন। এরকম মানুষের সংখ্যাও কিন্তু খুব কম নয়, কারণ দু হাজার তেইশ পর্যন্ত সময় প্রচুর প্রচুর ধনুরাশির মানুষ কর্মক্ষেত্রে একটা ব্যাপক দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপনি ছিলেন। তাদের জন্য বলবে এই দু হাজার চব্বিশ বছরে আপনি দেখবেন আপনার কর্মহীনতার সমস্যা কিন্তু মিটতে চলেছে। কারণ এই মুহূর্তে ধনুরাশির মানুষ বাড়ির কাছেও কিন্তু আপনি কর্ম জায়গায় আপনি কিন্তু রিক্রুট হতে পারেন, আবার বাড়ি থেকে দূরবর্তী স্থানে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ বাড়ির কাছে বাড়ির থেকে দূরে দুটো জায়গাতেই ধনুরাশির মানুষের কিন্তু কর্ম মানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হবে। আবার কর্মক্ষেত্রে টেনশনটা এই মুহূর্তে কমছে, কারণ পঞ্চমে বৃহস্পতি বসে রয়েছে। এই মুহূর্তে কর্মের ক্ষেত্রে কিছু টেনশন কমাতে কিন্তু ভীষণ সহায়ক ভূমিকা ধনুরাশি ধনুলগ্নের মানুষ সাপেক্ষে কিন্তু তৈরি করবে। তবে দশমে কেতুর অবস্থান কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কিছু ট্রান্সফারের সম্ভাবনা এবছর তৈরি হতে পারে। আবার এবছর যেহেতু ফোর্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে, তার মানে ধনুরাশির মানুষের কর্মে কিন্তু কিছুটা আপনার প্রমোশনের জায়গা, কিছুটা ইনক্রিমেন্টের জায়গা সেটা আপনার তৈরি হওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৈরি করবে, এখানে সন্দেহের জায়গা নেই। এবছরের পরই কিন্তু স্যাটার্ন আবার ফোর্থ হাউসে চলে যাবে, তখনই আবার দেখবেন আপনার কিন্তু কর্মের ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি, কর্মের দায়িত্ব বৃদ্ধি এবং কর্মের ক্ষেত্রে কিন্তু একটা পজিশন বৃদ্ধির সম্ভাবনা ধনুরাশির মানুষের জন্য কিন্তু থাকবে। কিন্তু এবছর আমি ধনুরাশির মানুষকে বলবো কর্মের ক্ষেত্রে প্রমোশন যেমন থাকবে, কিন্তু কিছু ট্রান্সফারের সম্ভাবনা সেটাও কিন্তু এবছর থাকতে চলেছে। তবে কর্মক্ষেত্রে চলতে থাকা বহু সমস্যার সমাধান ধনুরাশির মানুষ দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই করতে পারেন, এখানে সন্দেহের জায়গা নেই। আগেও বললাম চাকরি প্রাপ্তির জন্য কিন্তু এক্সাক্ট একটা বছর ধনুরাশির মানুষ কিন্তু এই বছরটাকে অবশ্যই অবশ্যই পেতে পারেন। এখানে আরো একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে বিজনেস। কারণ ধনুরাশির মানুষের কিন্তু বিজনেসে আগেও বলেছি যে পরিশ্রম করবো কোথায়, আমার তো বিজনেসটাই বন্ধ হয়ে পড়ে আছে। কিন্তু এবছর আপনি দেখবেন আপনি প্রচুর মানুষের সহায়তা পাচ্ছেন আপনার বিজনেসের জন্য, আপনি বন্ধু বান্ধবদের সহায়তা পাচ্ছেন, আপনি আত্মীয় স্বজনদের সহায়তা পাবেন, আপনি পরিবারের সাপোর্ট পাচ্ছেন, কিন্তু তারা প্রত্যেকে আপনাকে সাপোর্ট করবে আপনার বিজনেসকে ডেভেলপ করার জন্য। কারণ এই মুহূর্তে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের সাপোর্ট পাওয়া, বন্ধু বান্ধব, পারিবারিক সাপোর্টের জায়গা কিন্তু অসম্ভব ভালো হতে চলেছে দু হাজার চব্বিশ বছর, এবং প্রত্যেকের সহায়তার কারণে আপনি কিন্তু আপনার বিজনেসটাকে আবার একটা ডেভেলপমেন্ট জায়গায় কিন্তু নিয়ে আসতে পারবেন। এবং দ্বিতীয়ত বিজনেসে চলতে থাকা ঋণ, যেটা আগেই আমি বললাম, বিজনেসে চলতে থাকা ঋণ কিন্তু ধনুরাশি ধনুলগ্নের দু হাজার চব্বিশ বছরে মেটার একটা সম্ভাবনা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৈরি করবে। অনেক ক্ষেত্রে এমন হবে নতুন লোন প্রাপ্তিতেও আপনার কিন্তু বিজনেসের জায়গায় একটা নতুন ডেভেলপমেন্ট আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তবে একটা জায়গা বলে রাখি, টেন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, নতুন ইনভেস্টমেন্ট করা বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করার ক্ষেত্রে ধনুরাশির মানুষকে একটু সচেতন দু হাজার চব্বিশ বছরে কিন্তু বিজনেসের জায়গায় থাকা উচিত, না হলে কিছু সমস্যা ধনুরাশির মানুষ কিন্তু হতে পারে। আর একটা জায়গা যেটা ধনুরাশির মানুষকে বলা উচিত বলে আমার মনে হয়েছে বিজনেসের জায়গায়, সেটা এই মুহূর্তে আপনি কিন্তু আপনার বিজনেসের পুরনো টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু একটু বেশি ফোকাস হন, কারণ আপনার মার্কেটে পড়ে থাকা অর্থ এই মুহূর্তে কিন্তু আপনি তুলে আনতে পারেন। আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, সো পুরনো কোনো অর্থের ব্যাপারে ধনুরাশির মানুষ এই মুহূর্তে তুলে আনুন। লাস্টলি যে বার্তাটা ধনুরাশির মানুষের জন্য দিতে চাইছি সেটা হচ্ছে তাদের রিলেশনশিপের জায়গা। দেখুন এই মুহূর্তে খুব বললে ভুল হবে, বহু এরকম ধনুরাশির মানুষ আছেন যাদের আজকে রিলেশনশিপ বলে কিছু নেই, তিনি একাই অবস্থানে রয়েছেন, একাই কিন্তু বসবাস করছেন, কারণ তার যত রকম রিলেশনশিপ ছিল সব রিলেশনশিপ শেষ হয়ে গেছে। কিন্তু আগেও একটা বললাম যে পারিবারিক রিলেশনশিপ, আপনার আহ কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবের রিলেশনশিপ আপনার তো ঠিক হচ্ছে অবশ্যই, কিন্তু দাম্পত্য রিলেশনশিপের জায়গাটা কি ঠিক হবে? দু হাজার চব্বিশ বলছে ধনুরাশি ধনু লগ্নের দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা হয়তো পুরোটা ঠিক হলো না, কিন্তু এতদিন যে হার্ডনেস ব্যাপারটা ছিল না সম্পর্কের ক্ষেত্রে, যে দাম্পত্যের ক্ষেত্রে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর যে হার্ডনেস ব্যাপারটা ছিল, সেই হার্ডনেস ব্যাপারটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে অনেকটা কিন্তু ডাউন হবে। কিন্তু কখন এসে ডাউন হচ্ছে? এপ্রিল এবং তার পরবর্তী সময় কিন্তু ধনুরাশির সম্পর্কে চলতে থাকা মিসআন্ডারস্ট্যান্ডিং এর যে হার্ডনেস লেভেলটা সেটা কিন্তু অনেকটা কমতে চলেছে। এটা কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিলের পর। আর একটা জায়গা বেটার হচ্ছে নতুন বিবাহের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির এই দু হাজার চব্বিশ বছরটা অত্যন্ত স্টেবল একটা বছর হতে চলেছে এবং যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিবাহের জন্য নতুন কোনো চিন্তা ভাবনা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু স্টেবল একটা বছর এই দু হাজার চব্বিশ কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। আর দাম্পত্যের ক্ষেত্রে যাদের লিগাল সমস্যা আছে তাদের জন্য ইন ডিটেল আলোচনা কিন্তু আমরা বর্ষফলের ভিডিওতে করেছি, দেখে নেওয়ার চেষ্টা করবেন। ওখানে দাম্পত্য ক্ষেত্রে লিগাল সমস্যার ইন ডিটেল আলোচনা করা আছে। আবারও বলছি, ধনুরাশির কিন্তু দু হাজার চব্বিশ বছরে সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা মুক্তির জায়গা দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল দু হাজার চব্বিশ বছর ধনুরাশির মানুষকে আমি তো বলবো দু হাজার আঠারোর পর দু হাজার চব্বিশ ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য একটা স্টেবল বছর, একটা প্রাপ্তির বছর বা একটা সমস্যা মুক্তির বছর আপনি কিন্তু অনায়াসেই বলতে পারেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।